ও জরিনা, এ শুয়াল হয়ে গেল, একটু নাস্তা মাস্তা দিবি না? মনে বলিব।
এই না গেল।
দেখো জরিনা, এই খাবার দাবারের সাথে এগুলো করতে হয় না, এটা আল্লাহ বেজার হয়। খাবার দাবার সুন্দর করে দিতে হয়।
ও জরিনা, ও মা, একটু অজুর পানি দে দি। আর ওই আশের জল কি রান্ধা হয়েছে? আমি কিন্তু পাতলা জল খাতে পারি না, একটু বুনা বুনা রে রান্ধিস।
ওরে গইজের বাচ্চারা, একজনে সকালের ব্রেকফাস্ট আর একজনে কয় আস বুনা। আইসালো আমাকে বাড়ি গইজে, এ সরি না আজকে একটা বত্তা ভাত রানবি।
দেখো পুত্র, তুমি এই কথা আমাকে কতি পারো না। এই কথা কলি কবে তোমার বাপ?
হয়, আমি কোথায় আইছি।
বিয়ে, তুমি কি কবা কও দি? তোমার এই সরল মনটা কি করতে চাচ্ছে কও? অনেকদিন তো তোমার সাথে আমার মন খুলে কথা হয় না। কি কবা তুমি কও দি? তোমার এই সোয়ালের কথা একদম তিতে লাগতেছে।
এ তুই জীবনে আসছই দেখছিস, আবার তুই বুনা ছাড়া খাতে পারিস না। এই 6 বছর ধরে আমার ভাত খেয়ে শেষ করে ফেলাছিস তোরা দুই বাপ বেটা। আমি তো লোকের কথা কিছু করতে পারিনি। ফালতু জামই করে না কামাই, ঘরে নাই শান্তি, এই জীবন আমি রাখবো না, গেলাম বি শান্তি।
আমাকে দিলেন খাওয়ার খোটা, ছেড়ে দেবে শ্বশুর বাড়ির ভিটা। আব্বা তুমি বাড়ি চলো।
খার খোটা দিয়ে ভুল হয়ে গেছে রে। এ বে, এ বে, এ দাঁড়াও দাঁড়াও, শুনো শুনো।
কি শুনবো? মাই তো তোমার আড়ং মারা, তারপরে দিলে খার খুঁটা। এই বাড়ি কি যাই থাকা, করে দিলাম তোমার বাড়ি ফাঁকা।
ওয়া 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 ওয়া, ওই তাও সাহেব ভালো সুন্দর একটি কবিতা করলো।
চুপ কর। ও মারে না, তোমার বুবু যে আড়ং মারা, এবার কিরা বিয়ে করবে নে? ও বিয়ে, ও বিয়ে, শুনে দাও।
এ আব্বা, আর আসবে না, আমরা যদি চলে যাই মানে খাবেন, তাড়াতাড়ি ব্যাক করো। আব্বা আপনি যে কি করেন আব্বা, আপনার এই কথা শুনে আমি মনের মধ্যে ভারী কষ্ট পেয়েছি আব্বা।
ও বিয়ে, এতগুলো মাস এই বাড়ি রয়েছে বিয়ে, তোমার সাইডে যাচ্ছিলাম, আমার মনে হয় একদম দমটা বন্ধ হয়ে যাচ্ছিল বিয়ে। ও ও বিয়ে, I love you.
কপাল ভালো তোর বিয়েনটা পাইছে নাই, তোর বিয়েনটা যদি পাইছে থাকতো তাহলে তো হয়ে যেত আবার।
আপনার কথা শুনে আমার খারাপ লাগছে প্রচুর। আপনার কি ক্ষতি একটু বাড়লো না? আমার টাহালা শ্বশুর, আমি জানি আমি করতে পারবো না কামাই, তারপর আমি জানি আমার ভবিষ্যৎ কালো, তারপরও আমি মানুষের দ্বারা যে কই আমার শ্বশুর কত ভালো।
আমি তো ইমোশনাল কথা শুনতে আসি নাই বাবা, আমি তোমাকে ডাকছি এই যে তোমরা চলে যাচ্ছ না, আমার মায়ের কাবিন নামাটা দিয়ে দাও। এই কাবিন নামা না দিয়ে তোরা ডুবা বিটা এই বাড়িতে একশো নষ্টি পারবি না রে।
এই বুঝি গুদ মেরে গেল।
দড়া খেয়ে গেলাম নাকি আব্বা? আব্বা এই জরিনারে নিয়ে একটা রিস্ক নি।
আব্বা কি কন না, এই দুঃখের মধ্যে খালি ইয়ার কি করেন বাল। জরিনা।
মফিজ, কাবিনের টাকাটা দিয়ে যাস।